নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকাল সকাল বলতে প্রায় দুপুর হয়ে যাইতেছে, এখন প্রায় 11টা 50-এর মতো বাজে আর কি। তো আজকে যাইতেছি হলো গিয়া, আজকে আমরা গ্রামের প্রায় শেষ মাথাত, আমরা বাড়ির থেকে প্রায় 1 কিলোমিটার দূরে আর কি, সম্পর্কে আমার এক বেওয়াই আর কি। তো বেওয়াইয়ের বাড়িতে আজকে নিমন্ত্রণ দিছে। তো আজকে এখন মোহনগঞ্জে যাইতেছি আর কি, দুইলা মিষ্টি আনবার লাগে আর কি। একজনের বাড়ি যাইলে তো আর খালি হাতে যাওয়া যায় না, তো দুইলা মিষ্টি আনতে যাইতাছি। আর নিমন্ত্রণটা আরও অনেক আগেই দিছিন, মার অসুস্থতার কারণে আর যাইতে পারছি না। তো বেওয়াই কইতাছে, কয়তে অনেক দিন তো পার হয়ে গেছে গা, তে শুক্রবারে আপনি বাসার সবারই নিমন্ত্রণ। মারে তো আর লয়ে যাইতে পারতাম না, মাও কইতেছে, কয় না বাবা আমি জার্নি করে যাইতাম না, 1 কিলোমিটার দূরে আর কি, এই বোধহয় 10 মিনিট লাগে যাইতে আমরা বাড়ির থেকে। তো যাই হোক, এখন অনেক দিন ধরে কইতাছে বেওয়াই, না যাইলেও মনে করেন যে হয় না, তো একজনে নিমন্ত্রণ করলে তো রক্ষা করন লাগেই। তো আমি সীমা ঈশা অর্ক যাই আর কি। তো মারে কতক্ষণের লাগিয়া, ভাই তো বাড়িত থাকবোই, তো ভাইয়ের উপরে দায়িত্ব দিয়ে আর কি যাওয়া হইব আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, মোহনগঞ্জ যাইতেছি, দুইলা মিষ্টি টিষ্টি লইয়া গিয়া, মিষ্টি আইনা পরে সীমার আইন দিকে রেডি থাকবো, পরে সীমার লইয়া একবারে যাইঙ্গা আর কি। তো বাড়ির থেকে রওনা দিয়ে দিলাম আস্তে আস্তে। আজকে তো রোদ দিচ্ছে, মোটামুটি পরিবেশটা সুন্দরই আছে, গাড়ি ঘোড়া সব চলতেছে, কি সুন্দর। এই জায়গাটা একটু ভেজাল বেশি না। আস্তে আস্তে যায় বটগাছতলে। বটগাছতলে আজকে কালী মন্দিরের কাজ ধরার কথা আর কি। তো মিস্ত্রি আয় পড়ছে আর কি, মিস্ত্রি কী কী কাজ করতেছে এটা আপনারা একটু দেখানোর চেষ্টা করি। আমার শ্রদ্ধেয় বাদল দাদা, উনিও দেখবো যে কি কাজের কি গতি চলতেছে। তো আজকে তো শুক্রবার, তো গতকালকে আজকে 3-4 দিন ধরে এই কাজ খালি ধরি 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 ধরি, খালি বৃষ্টির কারণে মনে হয় যে পিছায় পড়তাছি। মানে মনে করেন যে 10-12 হাজার টাকা হোক, 15,000 টাকা হোক, একটা জিনিসপত্র আইনা লাগাইলাম, লাগানোর পরে যদি আপনার বৃষ্টিতে ধুয়ে জায়গা, তাহলে তো এটা একটা বিশাল ক্ষতি হয়ে গেল। এই কারণে খালি যে রৌদ্র ছাড়া এই কাজ ধরতাম না, পারলে 2 দিন পিছায় ধরবো, রৌদ্রটা উঠুক, উঠলে পরে দিনটা ভালো হইলে পরে কাজে ধরবো আর কি। তো এই কারণ থেকেই আজকে কাজে ধরা হয়েছে আর কি। তো মিস্ত্রি কী পর্যায়ে, মানে সকাল থেকে আমি আইতারছি না, সকালে আমি যখন দোকানে গেছি তখন উনি আইছে না আর কি। আমি তো 8:30টার দিক দিয়ে দোকানে গেছি গা, তো পরে আর হিলে আইছে না, হিলে আইছে 9টার পরে আর কি। তো আমি আবার এই দিক দিয়ে আইছিলাম না, আমি অন্য দিক দিয়ে আইয়া পড়ছিলাম, আমার একটা দরকারে কাজ আছিল। আমরা এদিকে তো শুধু এদিক দিয়ে আওয়া যায় না, আরও তিন চার কান্দা জায়গা আছে আওয়া যায়, সেদিক দিয়ে একটু জল হয় আর কি, জল ভাঙ্গিয়ে আওয়া যায় আর কি।
মিস্ত্রি সাহেব এদিকে কাজ শুরু করে দিছে আর কি, ইট বিছায় থই দিছে এই যে রাউন্ডের লাগিয়া, আর সেদিকেও নিয়ে ইট থইছে, বালু টালু ফালাই লিছে আপাতত। এই যে বালু আস্তে আস্তে এটি কাজ শুরু করে দিতেছে আর কি। আর সেদিকটা তো বাকি রয়েছে, তো এই দিকটা দাদা বলছেন যে সেদিকে না ধরার লাগে, রং টং শেষ করার পরে সেই দিকের কাজটা ধরবার লাগে আর কি। এই যে দাদা বাউন্ডারিটা এদিকে হইতাছে আর কি, যে সিস্টেমে আছে এই সিস্টেমেই বাউন্ডারি করবেন না?
হ্যাঁ,
আর একটু ছোট হইব আর কি। ইটটি আপাতত বিছায় বিছায় থইছে আর কি। মিস্ত্রি সাহেব এদিকে ইট, বালু, সিমেন্ট সব একসাথে মিশায় মিশায় থইতাছে এই যে। তা আপনি আস্তে আস্তে কাম করবেন, আমি একটু মোহনগঞ্জ যাই ভাই, বুঝছো? মনে হয় তাই গিয়ে আপনি আস্তে আস্তে কাজ কাম করুন। এটার ভিতরে আপনার রং টং আছে আর কি, এই যে রং হয়েছে এটার ভিতরে, আর যা লাগে। আর সিমেন্ট তো আর এডি দিয়ে হইতো না, আরো তো লাগবো। কয় বস্তা লাগবো আর? আরো 4 বস্তা লাগবো। আচ্ছা, পরেতে সিমেন্ট আজকেই লাগবো না কাল? আজকে তো আর আনন যাইতো না। কালকে কোন টাইমে? সকালবেলা? তো কামের আগে এইভাবে লই এমনে সিমেন্ট 4 বস্তা। বেওয়াইরে লইয়া একটু আখের রস খাইতেছি আর কি। বেওয়াই শরীরটা দুর্বল হয়েছে আগের চেয়ে। মোহনগঞ্জ বাজার আইছিলাম তো। তো আমি গেছিলাম তো মোহনগঞ্জ, মোহনগঞ্জ থেকে মাত্র আইলাম। তো ভাই আপনার এদিকে আপনার সিঁড়িটা করতেছে আর কি, সুন্দর করিয়া। আর একটা ইট দিবেন না, এইটুকুই থাকবো। আর একটা দেওয়া হইতো না, আর একটা দিলে আর একটু উঁচু হইব। তো পরে আর কি, আজকে এই রং দিয়ালবাইন? রংটা কি কালকে দিবেন? আমরার কাজ কি কালকে কমপ্লিট হইব?
না। আরো 3 দিন লাগবো, 3 দিন।
আরো 3 দিন লাগবো।
3 দিন কিবা কিবা ভাই? কালকে সারাদিনে কি করবাই? প্লাস্টার? ও, হেই যে, হেই জাগটি প্লাস্টার করবাই?
এই নখ প্লাস্টার আমি এই তুলসী গুড়ি বানায়াম।
আচ্ছা।
এরপরে এই প্লাস্টার করান লাগবো, সল্টাইন লাগবো।
আচ্ছা, আরো সল্টাইবেন?
হ্যাঁ।
আরো 3 দিন লাগবো মোট, না?
3 দিনে হয় কিনা সন্দেহ। আরে আপনারা মনে করেন কাম বেটে নিয়া।
হ্যাঁ?
এটা চো কাম বেশি।
না, কাম তো এই কুটকি নাটকি কাম তো, এনে এটা তো পরিষ্কার জায়গা, সেটার মধ্যে তো একটু বেশি লাগবেই।
হ্যাঁ।
তো যাই হোক, এরপরও সুন্দর মতো কামটা করুন।
কাম সুন্দর হবে, সময় বেশি লাগলেও কাম সুন্দর হবে।
হ্যাঁ, সুন্দর করে কামটা করুন, আমার দাদা যাতে দেখিয়া আপনার কাম যাতে যে না কামটা সুন্দর হইছে, দেখিয়া যাতে আমার বাদল দা আপনার উপরে পুরা নির্ভর আছে আর কি, যে হ্যাঁ সুন্দর করে করুক, পরে আমি তারে বুঝবাম না।
সুন্দর করে দিলাম।
আপনি সুন্দর করে করুন।
সময় লাগলেও আমি সুন্দর করে দিই।
হ্যাঁ, সুন্দর করে করুন, এটা তো ধর্মীয় প্রতিষ্ঠানের কাম। হ্যাঁ, সুন্দর করে দিন যে, যাতে দাদা দেখে যাতে খুশি হয় যে না, আমার কামটা সুন্দর হয়েছে।
সময় একটু বেশি লাগলেও।
না, সময় বেশি লাগুক, আমরা তো তাড়াহুড়া কিছু নাই।
না, না।
কামটা করুন আপনি, সুন্দর করে করুন।
কিন্তু এটার চেয়েও বেশি কাম, এটা কিন্তু সাদা সিধা কাম, আর এটা আমাদের নকশি নকশার কাম।
হ্যাঁ, নকশি নকশার কাম তো এটা তো আছে। হ্যাঁ।
কত কিছু আছে।
হ্যাঁ, এটা তো আছে। মা এদিকে রেডি হয়ে গেছে, তো আমরা ঈশাও রেডি হয়ে গেছে, অর্কও রেডি হয়ে গেছে, আমরা আস্তে আস্তে মানে বাইরে আর কি। মোহনগঞ্জ থেকে মিষ্টি আনছিলাম, তো মিষ্টি টিষ্টি লইয়া আমরা মানে আস্তে আস্তে বাড়ি উঠতেছি। আয়ো ঈশা আয়ো। মা ও স্নান টান করে মানে বইছে আর কি। তো আজকে মা তিলক দিছে, তিলক দেওয়া মারে সুন্দরই দেখা যাইতেছে। হ্যাঁ, আমরা তো 10 মিনিট বোধহয়, হ্যাঁ, 10 মিনিট লাগবো যাইতে। পরে বাবা যাই, বাবা আয়া পড়বো আর কি।
আপনি বাত্তি খাইলেন যে, না, দুধও থেকে গেছি মগের ভিতরে।
হ্যাঁ, আর রাঙাদা তো বাড়িতে আছেই, হ্যাঁ? রাঙাদা তো বাড়িতে আছেই, কতক্ষণ লাগবো বাবা মা আর বাবা না যাইলে তো মনে করো যে বেওয়াই যে তোমার খুব আশা হয়ে আমরারে নিমন্ত্রণ দিছে, মানে না যাইলে তো হয় না। তোমারও লয়ে যাইলাম ওই মা, তোমার তো শরীরটা ভালা না, এই কারণে আর কি। তা আমরা যাই।
তোরা যদি তোর বাপের ইয়েটা রাখোস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, না, মানে বাবার সাথে মিতা আছি আর কি, বেওয়াইয়ের বাপের। বুঝছো? এখন আমার সাথে যেমন, হ্যাঁ, বেওয়াইয়ের সাথে তো আমার খুব ভালো সম্পর্ক, আপদ বিপদে, হ্যাঁ, সীমা, বিপ্লব দার লগে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো আছে। এই যে বাবা, দুষ্টামি করো না, এই যে এক জায়গা যাইতাছি, এন গিয়াও যদি দুই ভাই বোনে দুষ্টামি করো, তো হইব কিবা? আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম আর কি। যাও। অর্ক, অর্ক বড়াইছে। <laughs> বাছুরে খাইতে চায়।
10 দিনের লিগে।
1 ঘন্টা লেগে।
10 দিনের লিগে।
বিপ্লব দারা বাড়িত, বিপ্লব দারা বাড়িত। না, অনুষ্ঠান নাই, নিমন্ত্রণ দিছে আর কি।
কালুদা। তুমি কি করো? কালুদা কও।
হ্যাঁ।
কালুদা, কালুদা।
যাও, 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 দুষ্টামি করে না।
গেল, কালুদা।
যাও বাবা, যাও বাবা, যাও বাবা, যাও। ক্ষেতের আইল দিয়ে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাইতাছি গা আর কি। ঈশাও আছে, আর অর্ক হইছে আমরা সামনে দিয়ে আর কি। অর্ক আছে, অর্ক সামনে দিয়ে আছে। আসলে তো আমরা সচরাচর কোনো এইভাবে যাই না, বেওয়াইয়ের বাড়িতে এই প্রথম যাইতাছি আর কি। এক যাইলে শ্বশুর বাড়িত ময়মনসিংহ, আর কোনো ওই বাড়ির থেকে যাওয়া হয় না আর কি। বেওয়াই, আমার বেওয়াই। অনুষ্ঠান নাই, এমনি নিমন্ত্রণ দিছে আর কি। তো আমরা আইয়া পড়লাম বেওয়াইয়ের বাড়িত। বেশিক্ষণ লাগছে না, মাত্র 10 মিনিট লাগছে আইতে রিক্সা দিয়ে।
একটুখানি।
হ্যাঁ, কারাকারি আই পড়ছি আমরা। যাও। তো আমরা আইছিলাম বৌদিরা বাসাত আর কি। তো এই যে আমার তো বেওয়াইরে আপনারা অনেকেই চিনেন, এটা তো আমার বেওয়াই। আচ্ছা। আরে আইন, আপনারা দুইজন একসাথে বইন।
ঠিক আছে। আয় বাবা, আয় না।
মিষ্টি টিষ্টি দেওয়া হয়েছে। এখন বেওয়াই চিন্তা করতেছে যে আমরা লগে খাইবো কিনা।
ঠিক আছে।
বেওয়াই আজকে আখের রস খাওয়াইছে সীমা, বিরাট মিষ্টি।
আখের রস।
হ্যাঁ, আখের রস দিয়া এই যে ইয়া পাথরঘাটা।
দেখি, দেখছি, হ্যাঁ, পাথরঘাটা দেখছি।
হ্যাঁ, এদিকে আর কি। মিষ্টিটা বিরাট ভালো লাগছে, এক গ্লাস। খাও, ঈশা খাও, ঈশা খাও। বেওয়াই খাইন, গরিবের বাড়িতে আইসইন আপনারা।
ঠিক আছে।
খাইলে।
আপনিও নইলে একটা।
হ্যাঁ, অবশ্যই আমি নিতেছি। আমরা বৌদি কাজে ব্যস্ত আর কি। এই যে দুই বেআইন একসাথে হইছে। হ্যাঁ।
কৃষ্ণ, তুমি গেঞ্জি পরছো না তো?
এই যে কৃষ্ণ।
মিষ্টি খাইতে না, না, মিষ্টি খাও।
খায় না, মিষ্টি না।
এটা আমরা অর্ক খুব একটা বেশি পছন্দ করে না।
গেঞ্জি পরো বাবা।
কৃষ্ণ, একটা গেঞ্জি পরে লাও বাবা।
মর্জি।
ওহন তো তোমার বিয়াইন রে শুক্রবারে বাবা লই যাবো গা তোমার বাড়িত, সারাদিন থাকি আবার সন্ধ্যার পরে।
থাকলে তো আওয়ান যেত, যাওয়ান যেত, অন্ত দূরা।
সময় নাই, দূরা থাকলেও।
সময় করে যাওন লাগবো, এটা কইলে কাম হইতো না। আমরা যেরকম হুট করে আইছি, আপনারা আউন লাগবো। বিপদ আপদ একটাই তাহেরে বইন, আউন লাগবো, আউন লাগবো, যাওন লাগবো।
না, হুট করে আয়।
আমরা তো হারা আমি মোহনগঞ্জ আবার হইছে চার পালা আর কি, মিষ্টির পরে চার পালা। বেওয়াই আমরা খাইয়া করে বেহুশ করে আলবো আজকে।
দাদা নিন, চা খাই।
বেওয়াই নিন, নিন, চা খাইন, চা খাইন।
দাদা লজ্জা দেয়।
না, না, লজ্জাটা কি এর বৌদি? যথেষ্ট করতেছেন আপনারা।
এক হাতে
বোন, বোন, বয়ে খায়, দাঁড়ায় রয়েছে।
আমার দিদি সাহায্য করছে।
হ্যাঁ?
এক দিদি সাহায্য করছে, গেছে বাড়ির কাপড় চোপড়।
আমার মতো আর কি, এই যে মিতুর মা যেমন আমার দুই কথা।
হ্যাঁ।
এমন আর কি। সাথে একজনে মিল থাকলে কিন্তু আরেকজনের সাহায্য করে, কাজ যদি
আমরা তো একলা, একেবারে পুরো একলা।
একলা আমরা।
আমার দোকানে ছাড়া আছে না?
এই দোকানে, হ্যাঁ, মা।
ও, আচ্ছা, আচ্ছা।
এমনি নিজের মতো ওখানে কোন সময় থেকে করতেছে, দিদি যাও গা, যাইনি, যাইনি, লাইটা দেননি।
হ্যাঁ।
তেও সব সাপ সাপ ধরে রাখাছে, না, তো তুই ত্যাগ তো করে কেন? মানে দুঃখ বুঝে।
হ্যাঁ।
জায়গাটি কত সুন্দর দেখছেন। এটা হচ্ছে বিরামপুর ফালফাড়া আর কি পড়ছে। আমরা বেওয়াইর বাড়ির সামনাটা খুব সুন্দর আছে। এদিকের জমির শতাংশ আপনার প্রতি 10 শতাংশ এক কাঠা আর কি। এই 10 লাখ 12 লাখ টাকা প্রতি কাঠা আর কি। এদিকের জমি জমা অনেক দাম, যেহেতু মেন রোডের লগে। আমরা বেওয়াইর বাড়ির এরিয়াটা প্রায় এই 50 শতাংশ জায়গা আর কি, 5 কাঠার উপরে। খুব সুন্দর। এদিকে মোটামুটি আপনার প্রায় 40-50টা ঘরের মতো আছে আর কি হিন্দু সম্প্রদায়ের। খুব সুন্দর জায়গাটি, চারিমুখ দিয়ে খোলামেলা বাতাস, কি সুন্দর। বেওয়াই এনে মিটিং করতে গেছেন আর কি, তো এদিক দিয়ে আইতাছে। বেওয়াইরে লই একটু সামনে তাইটাই এদিকে।
তারা ছেলে।
হ্যাঁ, বেওয়াইরে লই একটু বিলের এদিকে আইছে আর কি। তো বেওয়াইর খেতটা দেখাইতাছে। কোনটা?
এই যে দেখুন, গাছটা দেখুন।
হ্যাঁ।
ওই যে লোকটা খাড়া হয়েছে না?
হ্যাঁ।
বন্ধের মধ্যে লোকটা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
এই লোকটার সামনে যে জায়গাটা একবারে মেইন এই রুটটা গেছে, এই গাছ দেখছেন একটা?
হ্যাঁ।
রাস্তা গেছে কিন্তু একবারে ইউনিয়ন অফিসের সামনে।
ও,
এই রাস্তার সাথে একবারে।
এই ওটু বয়লারের মিলটা জানি কার?
আমরা জানি মুস্তফা নাকি তা?
মোস্তফা ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোস্তফা ভাইয়ের মিল। এই বিলটার নাম জানি কি তা বেভাই? ফানুরের বিল। ফানুরের বিল আর কি। এটা খুব সুন্দর। এটা করে রেলের সাথে আর কি, ওই যে রেল, এদিক দিয়ে গাড়ি, মোহনগঞ্জের গাড়ি যাতায়াত করে, মোহনগঞ্জ টু ঢাকা এদিক দিয়ে যাতায়াত করে আর কি। দাদা ভাই দিদি ভাইরা, আমরা বইয়ে পড়লাম বেওয়াইরে লইয়া। আজকে অনেক আয়োজন করছে।
পরে দিদিটা তুলল।
হ্যাঁ, আমরা বৌদি তরকারি দিতে দিতে করে শেষ করে আনতেছে, পাঁচ ছয় ভাত করে আছে। এটা কোনো কথা হইলো? বড় মাছের তরকারি, ছোট মাছের তরকারি, মাংস, সব কিছু।
এদিকে দিদি দেওয়ার মধ্যে আছে।
হ্যাঁ,
রয়েছে আরো
কত দেখাই পারতাম না তো।
খাওয়ান লাগবো।
হ্যাঁ,
তো ডাইলিতে রান্না করছি।
দেবরের ডাইল আর বাজি হইলে আর কিছু লাগে না, ডাইল আলু ভাজি হইলে এক থাল ভাত খেয়ে ফেলতে পারবো।
মনে আনতাছি। এটাই রাঁধছি না।
হ্যাঁ।
ভিতরে যে সব গেম
এদিকে অর্ক আর ফুলাফানেরা তারা সবাই মিলে খেলাধুলা করতেছে।
বৃন্দা,
বৃন্দাও আছে এদিকে,
বৃন্দা, কৃষ্ণ,
বৃন্দা, কৃষ্ণ, অর্ক, আর একজনের নাম তো আমি জানি না, সজীব।
সজীব, সজীব।
চারজন একসাথে। এদিকে ঈশা খাইতেছে, কাকরুলে বড়া দিয়া এক এক করে খাওয়াইব। ঈশারটা একটু বড় আনা হইতেছে, আগে বড়া দিয়ে খাওয়া হইতেছে।
এই লোকটা জানি, আমি এই লোকটা জানি।
আজকে সবজি খাই উঠতাম না।
তোমার মানে আজকে নয় তেমন লাগবো, তোমার লয়ে যেতাম না।
সমস্যা নাই, বিছনা।
আচ্ছা, বেয়ানের সাথে শুয়ে থাকবো।
আমি আগে খেলবো, আমি আগে খেলবো। হ্যাঁ, এই খেলবো, না আমি আগে। হ্যাঁ।
তো এদিকে সীমা বইয়ে পড়ছে খাইতে। আজকে দুই আমার বৌদি ব্যস্ততার মধ্যে পড়ে আছে আর কি, সীমা একলা একলাই। তো বৌদি সবাই দিতে আছে খাবার দাবার।
সীমা, আজকে উঠতে পারবা? আমার পেট একেবারে লুট হয়েছে বেশি। আর একটু ফান খায়।
ক্রান্তিকার একটু লসন দিতে চাল দিয়ে আনতাছে।
ঠান্ডা খাই, ঠান্ডা খাই, ঠান্ডা খাই। আমরা আস্তে আস্তে বাইরিয়ে পড়তেছি বেওয়াইর বাড়ি থেকে। তো আইছিলাম, অনেক আনন্দ হয়েছে। এই যে বেওয়াইর বাড়ি। সীমা আয় পড়তেছে আস্তে আস্তে। তোমরা দুই বিয়াই না?
না, সময় বয়সী।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দিদিকে।
হ্যাঁ? বৃন্দা যায়, হ্যাঁ? কৃষ্ণ যায়, বেড়ায়। দাদা, যাই গে। আমরা আপনার সাথে তো দেখা হয়।
সে যাই, হ্যাঁ?
আচ্ছা।
ভালো থাইকেন।
ঠিক আছে।
গরু ভালো হয়?
হ্যাঁ, বড় ভাই, গরু আছে।
হ্যাঁ। তো আমরা আস্তে আস্তে এখন বাইরে দিতেছি গা।
আমরা এই জায়গায় এমনি ভালোই আছে।
করে মেইন রোডের লগেতে আমরা তো মনে করেন যে রাস্তা নাই, ঠিক না?
হ্যাঁ, আমরা তো রাস্তা নেই, তো সামনে।
আমরার বোন রাস্তা নাই গা, আমরার বাড়ি যেতে হলে কষ্ট হয়ে যাওয়ান লাগে, বিরাট কষ্ট হয়। উঠে রোগা যাও সীমা, আস্তে আস্তে। তো বৌদি যাই, আশীর্বাদ করুন যে আমরার লাগিয়া।
আচ্ছা,
এই জায়গার মধ্যে শিবলিঙ্গটা বইব আর কি। এই যে মেস্তুরি ভাই কাজ টাজ করতেছে। কামটা করুন সুন্দর মতো, আমার দাদা দেখে যাতে খুশি হয়। দাদা যদি খুশি হয়, তাহলে হইল।
দাদারে দেওয়া হয়, বেচে দেওয়া।
দাদা, আমার একটা ওয়ার্ড দেয় যে দিশা।
এই যে এই জায়গাটা কমপ্লিট হয়েছে, অনেক রোদে শুকাইতেছে আর কি আস্তে আস্তে, পরে রং টং যা লাগে সব দিব আর কি। এই জায়গাটা আমি মোটামুটি অনেকটা বড়ই করছে, বেশ কয়েকজন একসাথে কয়জন বইতে পারবো না ভাই?
8-9 জন বইতে পারবো, 8-10 জন।
8-10 জন বইতে পারবো আর কি একসাথে, এরকম একটা খুব সুন্দর হয়েছে। হিন্দা কই যাও? সীমা আনবো না, যাও, তোমার আনন্দ লাগবে না। তো আমরা আয়া পড়লাম বাড়িত নাকি?
হ্যাঁ, কালুর খিদা লাগছে মনে হয়।
হ্যাঁ, কালুরে কিছু দেও। এই সীমা, তো আমি যাই গিয়া, এমনি বাইর জোরছে কয়টা দেখছো? যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বেড়াই টেড়াই আইলাম, মানে দোকানও যাইতেছি আর কি, একটু লেট হয়ে গেছে গা। আসলে বেড়াই আইলাম, খুব ভালো লাগছে, বিরাট যত্ন করছে বলার বাইরে, অতটুকু যত্ন মনে করেন যে যেটা মানে বলার বাইরে আর কি, বিরাট যত্ন করছে। বৌদিও যেরকম যত্ন করছে, দাদাও বিরাট আদর আপ্যায়ন করছে, খুব ভালো লাগছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলের নতুন দর্শক হলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।